একটি মুসলমানের ঘরের ছেলে প্রত্যেক দিন শুক্রবারে কি করে মা জানেন? ঘরের মধ্যে ঘরের মধ্যে ছোট্ট মুসলমানের ঘরের ছেলে টুপি পরে, লুঙ্গি পরে, হাত ভালো করে ধুয়ে অজু করে প্রত্যেক দিন নামাজ পড়ে বাবা।
সুপ্রিয় Alor Pather Channel দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটা দেখছেন তাদের সবাইকে আন্তরিকভাবে মোবারকবাদ। সুপ্রিয় Alor Pather Channel দর্শকবৃন্দ, একটা বিষয় আজ আমি অনেক দিন পরে আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি, আর এই বিষয়টা অনেক গুরুত্বপূর্ণ এবং তাৎপর্য, তাই এই ভিডিওটা আপনারা না টেনে একবারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। সুপ্রিয় Alor Pather Channel দর্শকবৃন্দ, আপনারা জানেন যে প্রত্যেক মুসলমান অবশ্যই জান্নাতে যাবে, কিন্তু কোনো বেধর্মী অমুসলিম, কোনো সনাতন ধর্মী জান্নাতে যেতে পারবে না। তার একটাই কারণ যে মুসলমানেরা কি করে, ছোট্ট ছোট্ট বাচ্চা থেকে শুরু করে একবারে আবাল বৃদ্ধা পর্যন্ত প্রত্যেকেই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার জন্য চেষ্টা করে, তারা মসজিদ পানে চলে যায়। এমনকি সপ্তাহে জুমার নামাজ তারা মসজিদে যেয়ে পড়ে। আপনার যে বছরে রমজান মাস আসে, সেই রমজান মাসে তারা সিয়াম সাধনা পালন করে। এজন্য আল্লাহ তাআলা বলছেন যে প্রত্যেক মুসলমান অবশ্যই জান্নাতে যাবে। আর এই মুসলমানরা কি করে, মসজিদে যেয়ে তারা তাদের যে ধর্ম, তাদের যে সালাত তারা মসজিদে যে তারা আদায় করে। কিন্তু একজন সনাতন ধর্মী মানুষ যদি আমি বলি যে তারা তাদের মন্দিরগুলো কি করে, এটা কিন্তু আমার মুখ থেকে শুনলে আপনারা বিশ্বাস করবেন না। এজন্য একজন হিন্দু বোন, সেই সনাতন ধর্মী, তাদের যে সনাতন ধর্ম, সেই ধর্ম নিয়ে তারা তাদের ধর্মের উপর কিভাবে তারা ব্যাখ্যা করছেন, আপনারা একটু সচক্ষে সেই ভিডিওটা দেখবেন। তো সুপ্রিয় দর্শক, আর দেরি না করে চলুন সেই মূল ভিডিওটা শুরু করা যাক।
মুসলমানের ঘরে প্রত্যেকটা ছেলে প্রত্যেক শুক্রবারে বারে কি করেন না নামাজ পড়েন। কোথায়? না মসজিদে গিয়ে। কিন্তু আমাদের ছেলেকে দেখেছেন? কোন ছেলে ছোটবেলার ছোট ছেলে দেখেছেন গলায় তুলসী মালা দিয়ে ইস্কনে যায় আমার ভগবানের সঙ্গে ভাগবত শ্রবণ করতে? যাই কোনোদিন ইস্কনে গিয়ে ভাগবত আস্বাদন করে? ঘরে কি ভাগবত খুলে পড়াশোনা করে? না। এই আমরা হিন্দুরা আমাদের ধর্মটাকে রসাতলে নিয়ে যাচ্ছি বাবা, আমাদের ধর্মটাকে আমরাই রসাতলে নিয়ে যাচ্ছি। দেখবেন এই আমরা কি করি, ভগবানের নাম দিয়ে জুতোর দোকান খুলি,
রাধে।
ভগবানের নাম দিয়ে মাংসর দোকান খুলি, ভগবানের নাম দিয়ে জুতোর দোকান খুলছি, আমরা কত বড় পাপী দেখুন। ভগবানের নাম দিয়ে লিখছি মাংসর দোকানের নাম। কোথাও দেখেছেন মুসলমানের ঘরের ছেলে আল্লাহ খোদার নাম দিয়ে জুতোর দোকান খুলেছে? কোথাও দেখেছেন মসজিদে গিয়ে তাস খেলা হয়, ডিজে বক্স চালানো হয়, জুয়া খেলা হয়, কোনো মসজিদে দেখেছেন? আপনাদের বাংলাদেশে তো বাবা এক ধাপ যেতে যেতেই মসজিদ দেখা যায়, দেখেছেন কোনো মসজিদে জুয়া খেলতে? না। মুসলমানেরা সেই মসজিদে কেন যায়? শুধু নামাজ পড়তে, আল্লাহ খোদাকে ডাকতে। কিন্তু আমাদের হিন্দু ঘরের ছেলেরা মন্দিরটাকে মসজিদের থেকে কি করে? আজ হিন্দু ঘরের ছেলেরা ওই মন্দিরে কি করে? জুয়ার আখড়া করে বসে। বকাটে পাড়ার কয়েকটা ছেলে মিলে ওই মন্দিরে বসে জুয়া খেলে, তাস খেলে। যেখানে মায়ের আমার শুদ্ধ বসন পরিধান করে ফলের পসরা নিয়ে যায় মন্দিরে শুদ্ধ বসনে পূজা করতে। আর সেই মন্দিরে কি হচ্ছে মা? পূজা। পূজা না হয়ে বকাটে ছেলেরা বাবা তাস খেলা আখড়া করে তুলছে। তাহলে আমরাই তো আমাদের ধর্মটাকে নিচু তলে নিয়ে যাচ্ছি, রসাতলে নিয়ে যাচ্ছি। আমাদের জাগতে হবে, সচেতন হতে হবে। আমি যেমন কর্ম করব আমাকে তেমন ফল পেতে হবে। আজ তুমি পিতামাতাকে কাঁদাচ্ছ, তোমাকেও কাঁদতে হবে। কারণ এই সংসারে যে যা কর্ম করে তাকে তাই ফল পেতে হয়। ভগবান কৃষ্ণ পর্যন্ত পাপের ফল ভোগ করেছে, আমরা তো দূরের কথা মা। যিনি ভগবান কৃষ্ণচন্দ্র, সে নিজের পাপের ফল ভোগ করেছে, আর আমরা তো দূরের কথা। তাহলে আমরা কি করি দেখবেন মা, আমরা আমাদের দায়িত্ব থেকে দূরে সরে যাই। আমাদের ছেলে মেয়েগুলোকে মানুষের মতো মানুষ করতে পারি না। কেন? আমাদের ছেলে মেয়েদের আমরাই শিক্ষা দিতে পারি না। দেখবেন মাটি যদি ভালো হয় সন্তান ভালো হবে, আর মাটি যদি ভালো হয় ফসল ভালো হবে। আর মা যদি দশ বারো পনেরো জানবে, ছেলে তো তার বাবা পনেরো ষোলো আঠেরো কুড়ি জানবে। তাই মাটি যদি ভালো হয় ফসল ভালো হবে, আর মাটি যদি ভালো হয় সন্তান আপনা আপনি ভালো হয়ে যায়। নিজের সন্তান মাকে আগে ভালো হতে হবে। যে মা কৃষ্ণ ভক্ত, সবসময় নিজে যেমন ভাগবত অধ্যয়ন করে, ছেলেকে ভাগবত শেখাতে হবে। বড় বড় স্কুল ইংলিশ মিডিয়ামে পড়ালেন, বিদেশে পাঠালেন, ছেলেকে উচ্চশিক্ষায় শিক্ষিত করলেন, কিন্তু কোনোদিন কৃষ্ণ কথা শোনালেন, কোনোদিন ভাগবত কথা শোনালেন না, ভগবানকে নিয়ে আলোচনা করালেন না, সেই শিক্ষায় শিক্ষিত হতে পারে না।